এখন চলছে তালের সিজন, আর এই তালের সিজনে সকলেই কিন্তু তালের বড়া, তালের পায়েস, নানা রকম রেসিপি খেয়ে থাকছেন। কিন্তু এই একঘেয়েমি রেসিপি আর ভালো লাগে না। প্রত্যেক বছরই এই একঘেয়েমি রেসিপি। এই সকল রেসিপি না খেয়ে চলুন আজকে নতুন একটি রেসিপি আপনাদেরকে দেখাবো, তালের বুন্দিয়া। এই তালের বুন্দিয়া রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটা জানতে হলে আমার ফুল ভিডিওটা দেখতে হবে। আমি নূরজাহান, আজকে চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটি বুন্দিয়া রেসিপি, সেটাও আবার তালের মাড়ি দিয়ে। এর জন্য নিয়েছি বড় কাপের এক কাপ মতো বেসন, হাফ কাপ তালের মাড়ি, এক কাপ চিনি, আর যে পরিমাণে বেসন নিয়েছি তার তিন ভাগের এক ভাগ নিয়েছি চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া। এখন আমি কিভাবে এই ব্যাটারটি তৈরি করব সেটা ভালোভাবে ফলো করবেন। ঠিক মতো যদি এটা তৈরি করতে না পারেন ব্যাটারটি, তাহলে কিন্তু এই বুন্দিয়াটাও ঠিক মতো হবে না। তালের মাড়িটি আমি দিয়ে দিয়েছি, একটি কাঁচের বোল নিয়েছি, কাঁচের বোলের ভিতর আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে লবণ, কারণ মিষ্টির মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ দিলে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি আমি বেসন। আমি এখানে বড় কাপের এক কাপ বেসন নিয়েছি আর হাফ কাপ মতো তালের মাড়ি। খুব ভালোভাবে বেসন আর তালের মাড়িটা কিন্তু ফাটিয়ে নিতে হবে। এটা যত বেশি পরিমাণে ফাটাবেন ততই কিন্তু এই বুন্দিয়াগুলো সুন্দরভাবে ফুলে উঠবে আর দারুণ দেখতে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এটা প্রায় আমি পাঁচ মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি। তালের মাড়ি আর বেসন ফাটানোর পরেও কিন্তু এটা অনেকটা দেখুন গাঢ় হয়ে আছে, এটা কিন্তু পাতলা হয়ে যায়নি। এরপর যখন চালের গুঁড়া দেবো তখন আরও এটা টাইট হয়ে যাবে। এই কারণে সকল বন্ধুকে বলবো যে পুরো ভিডিওটা দেখতে থাকবেন আর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি কিভাবে এই ব্যাটারটি রেডি করছি সেটা কিন্তু ফলো করবেন। দেখুন এটা কতটা আঠালো ভাব, এটা কিন্তু পাতলা নেই, একদম আঠালো ভাব, হাত থেকে পড়ছে কিন্তু ভীষণই টাইট হয়ে আছে, একদমই ঝরঝরেভাবে পড়ছে না। এখন এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো আমি চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা দেওয়ার পর আমি আবারও কিন্তু এটাকে দু মিনিট ফাটিয়ে নেব। বেসন আর মাড়ি দেওয়ার পর আমি তালের মাড়ি দেওয়ার পর পাঁচ মিনিট ফাটিয়ে নিয়েছি। চালের গুঁড়িটা দেওয়ার পর আবার আমি দুই মিনিট ফাটিয়ে নিচ্ছি, আর একই নিয়মে ফাটাবেন। এটা ফাটাতে ফাটাতে একটু পাতলা হলেও কিন্তু আমি যে পরিমাণে এটাকে পাতলা রাখবো সেই পরিমাণে কিন্তু পাতলা হয়নি, এই কারণে আমি এখানে জল ব্যবহার করব। আর যে কাপে করে আমি বেসন নিয়েছিলাম সেই কাপেরই আমি এক কাপ জল ধীরে ধীরে দেব আর ব্যাটারটিকে পাতলা তৈরি করে নেব।
এটা হাতে করে যখনই উপরের দিকে তুলব তখনই যেন এই ব্যাটারটি একদম পাতলা নিচে ঝরঝর করে পড়ে যায়, সেই ধরনের ব্যাটার তৈরি করতে হবে। আর ব্যাটারটি পারফেক্ট কিভাবে হয়েছে সেটা বুঝবেন, সেটা আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেব যে বোঁদিয়া ভাজার জন্য তালের মাড়ি দিয়ে কিভাবে পারফেক্ট ব্যাটারটি রেডি হয়েছে। আর দেখুন এখন কত সুন্দরভাবে এটা নিচে পড়ে যাচ্ছে, এটা কিন্তু হাতের মধ্যে লেগে নেই। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা বুঝবেন যে পারফেক্ট বোঁদিয়া এটা তৈরি হবে। যখনই আমি এখান থেকে অল্প পরিমাণে ব্যাটারটা নিয়ে জলের মধ্যে দিয়েছি, এটা দেখুন বলের মতো উপরে ভাসছে। এটা যদি ডুবে যায় তাহলে জানবেন এটা পারফেক্ট হয়নি। আর যখনই দেখবেন এই ব্যাটারটি উপরে এই ধরনের বলের মতো ভেসে আছে, তখন বুঝতে হবে এই ব্যাটারটি একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আর ব্যাটারটি কতটা ঘনত্বে রেখেছি সেটাও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই ধরনের হাতে করে তুললেই কিন্তু নিচের দিকে পড়ে যাবে, পাতলা হবে, তাহলেই এই বোঁদিয়াটা পারফেক্ট গোল গোল হবে। এটাকে এখন আমি রেখে দেব আর একটা চিনির সিরাম তৈরি করে নেব। আমি এক কাপ চিনি রেখেছি, সেটা দিয়ে সিরাম তৈরি করব। চলে যাব গ্যাস ওভেনের কাছে, একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে চিনি দিয়েছি আমি এক কাপ, আর এখানে জল দেব দুই কাপ। এখন গ্যাসের ওভেনটাকে আমি অন করে এটাকে রেডি করে নেব। এটা ফুটতে শুরু করেছে, আর যখনই আমি এটা দেখব যে একটা চিপচিপে আঠালো ভাব এসছে তখন এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু কোনো রকম তার আনা যাবে না, এটা হালকা চিপচিপে ভাব আসলে এটাকে আমি নামিয়ে নেব। আর রসটা দেখে বুঝতেই পারছেন এটা চিপচিপে ভাব চলে এসছে এই সিরামটির। এখন এটাকে নামিয়ে আমি রেখে দেব আর একটা প্যান বসিয়ে দেব, যে প্যানের মধ্যে আমি দিয়ে দেব সাদা রিফাইন অয়েল। আর সাদা রিফাইন অয়েলেই কিন্তু আমি এই বোঁদিয়াগুলো ভেজে নেব। তালের মাড়ি দিয়ে দুর্দান্ত স্বাদের বোঁদিয়া রেসিপি, এটা খেতে ভীষণই সুস্বাদু। যারা কখনও খাননি বা জানেন না, একদমই অজানা একটি রেসিপি, সকলকেই বলবো তৈরি করবেন আর খেয়ে দেখবেন। এখন ব্যাটারটি একটি মগের সাহায্যে নিয়ে আমি এই ধরনের ছাঁকনির মধ্যে দিয়েছি, দেখুন ওপরে, কিন্তু এটা কোনো রকমভাবে নাড়াচাড়া করা যাবে না, এটাকে হাতের সাহায্যে ঘা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই বোঁদিয়ার শেপগুলো একদম অন্যরকম হয়ে যাবে, লম্বা লম্বা আকারে হয়ে যাবে। এটা শুধু উপরে এই ধরনের হালকা করে দুই আঙুল উপরে, তেলের থেকে দুই আঙুল উপরে রেখে দিতে হবে। আর দেখুন কত সুন্দরভাবে এটা ঝরঝর করে নিচেই পড়ছে, ঠিক এই ধরনের রাখতে হবে, এটাকে কোনো রকম ঘা দেওয়া যাবে না, ঘা দিলেই কিন্তু সব লম্বা লম্বা হয়ে যাবে। এটা যেহেতু বাড়ির কাছে সবার থাকে বাড়িতে, হাতের কাছেই থাকে এই ছাঁকনিগুলো, সেই জন্য আমি এই ছাঁকনিটা দিয়ে একবার দেখিয়েছি। কিন্তু বোঁদিয়া ভাজার ছাঁকনিও আমার কাছে আছে, যেহেতু আমরা বাড়িতে এরকম অনেক বোঁদিয়া ভাজি আর অনুষ্ঠানে আমাদের আমরা নিজেরাই বোঁদিয়া ভেজে খেয়ে থাকি, সেইখানে সেই ছাঁকনিগুলোও আছে, সেটা দিয়েও আপনাদেরকে দেখাবো যদি আপনাদের কাছে থাকে। আর না থাকলে কোনো সমস্যা নেই, আমাদের হাতের কাছে প্রত্যেকটা প্রিয় বন্ধুদেরই রান্নাঘরে যে ধরনের ছাঁকনি থাকে সেই ছাঁকনিতেই কিন্তু বোঁদিয়াটা খুব সহজেই ভেজে নিতে পারেন। আমি সেটা দেখিয়ে দিলাম আপনাদেরকে কত সুন্দরভাবে হয়েছে দেখুন। আর এটাকে একটু কড়া কড়া করে ভেজে তারপর তুলে নেব। একদম এটা সফটভাবে তোলা যাবে না, একটু হালকা লাল লাল হবে তারপর আমি এটাকে তুলে নেব। আর কতটা গোল গোল হয়েছে সেটা দেখে বুঝতেই পারছেন, বোঁদিয়াগুলো কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে, তালের বোঁদিয়া। সবগুলো আমি তুলে নিয়েছি। এখন বোঁদিয়া ভাজার যে ছাঁকনি আছে সেটা যদি থাকে এই ধরনের, সেটা দিয়েও ছেঁকে নিতে পারেন। এটায় অনেকগুলো ছিদ্র আছে, এই কারণে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি বেশি করে বার হবে। এটা দিয়েও দেখুন কত সুন্দরভাবে বার হচ্ছে। আমি দুটোই আপনাদেরকে দেখিয়েছি কারণ আমার হাতের কাছে দুটোই ছিল। আর এটাকে কিন্তু আমি কোনো সময় ঘা দিইনি, এটা এমনি উপর থেকে নিচে পড়ছে ঝরঝর করে। আর দেখুন কত সুন্দরভাবে বোঁদিয়াগুলো শেপ এসছে। এই বোঁদিয়াগুলো ভেজে আমি তুলে নেব। এরপর আমি কিন্তু একটু কালার দিয়ে তারপর ভাজবো, কারণ বোঁদিয়ার মধ্যে যদি একটু কালার না থাকে না তাহলে ঠিক বোঁদিয়াটি মানানসই হয় না। এইখানে অবশ্যই শেষে একবার কিন্তু কালার একটু এরকম দিয়ে দিলে না দারুণ লাগে বোঁদিয়াগুলো। এর মধ্যে আমি একটু কালার দিয়ে দিয়েছি, লাল কালার, আর শেষে যে একটু ব্যাটার আছে সেইটাই আমি একবার দেবো, তাহলেই কিন্তু এটা দেখতে অনেক সুন্দর লাগবে। কালারটা দেওয়ার পর দেখুন কত সুন্দর কালারটা এসছে। এখন আবার আমি একবার দিয়ে নেব। বোঁদিয়ার মধ্যে কয়েকটি কালারফুল বোঁদিয়া থাকলে দেখতে ভীষণই সুইট লাগে, ভীষণ ভালো লাগে দেখতে। এই দেখুন কত সুন্দর কালার এসছে, দারুণ লাগছে দেখতে। আর যখন দুটো কালার একসঙ্গে বোঁদিয়ার আসে তখন চমৎকার লাগে দেখতে। এই লাল কালারটা হয়তো বোঝা যায় না যে ঠিকমতো হয়েছে নাকি, এই কারণে ধীরে সুস্থে এটাকে একটু ভালো করে ভেজে কড়া কড়া করে তারপর এটাকে তুলতে হবে। প্রত্যেকটা বোঁদিয়ার কত সুন্দর শেপ এসছে সেটা তো দেখে বুঝতেই পারছেন। আর তালের বোঁদিয়া অসাধারণ টেস্টিফুল হয়। সবগুলোই আমি তুলে নেব ছেঁকে। আমি সবগুলোই তুলে নিয়েছি। আর দেখুন দুটো কালার যখন মিশে গেছে কি দুর্দান্ত লাগছে দেখতে। এই ধরনের তালের মাড়ি দিয়ে তালের সিজনে যদি একবার এই রেসিপিটা না খেয়ে দেখেন তাহলে কিন্তু অনেক মিস করবেন। আমি সিরামের মধ্যে দিয়ে দিয়েছি দেখুন পুরোটা। আর এটাকে একটু নাড়াচাড়া করে এক ঘন্টা মতো রেখে দেবো। এক ঘন্টা পরে আপনাদেরকে দেখাবো যে বোঁদিয়ার ভিতরে কত সুন্দরভাবে রসগুলো গেছে আর কি দুর্দান্ত এটা খেতে হয়েছে। এক ঘন্টা পর আমি চলে এসেছি এই তালের বোঁদিয়াগুলো নিয়ে। দেখুন দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু।
একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতরে কতটা সুন্দরভাবে রসটা গেছে। দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে এর ভিতরে রস গেছে আর সফট হয়েছে, এটা দারুণ হয়েছে, একদম পারফেক্ট তালের বোঁদিয়া। আর দেরি করবেন না, এই তালের সিজনে তাড়াতাড়ি করুন, এই রেসিপিটি তৈরি করুন আর খেয়ে দেখুন যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এই দুর্দান্ত স্বাদের অসাধারণ বোঁদিয়া রেসিপি।